ওই বেডের হাতে কোপ খাইছে বড় দিয়া, ঠিক আছে?
একটা না চারটা কোপ খাইছে।
বেডির নাম আমার প্রেমা, বেডি মালও খায়।
দেখতে পারতেছেন সবাই হচ্ছে খাবারের জন্য বসে আছে, কিন্তু ওদেরকে আমরা খাবার দেয় নাই।
আমরা গেছি, আমরা বাইক দিছে, কয় সিট নাই বলে, এটা কোনো কথা?
This is Bengali Blogger is the Minku by 2022 Kamrang is Chittagong. It's tour. Okay, done.
করো চশমা করো, এই মারি
আমার তো রমজান ভাইয়ের একটা স্টাইল হচ্ছে।
ইয়ো। সো গাইস, আমাদের মাঝে চলে আসছে এর মধ্যে বুইরাই মন, কই ভাই একটা হাই দাও।
আমার খাওয়াইলেও না, আমার
আমারও বিয়ে হয়ে গেছে, আপনারা আমার জন্য মনের অন্তঃস্থল থেকে দোয়া করবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি SK Jisan, welcome to my another video. আর আজকে আমি যাচ্ছি হচ্ছে গিয়ে সিফাতের বার্থডে ট্রিট, সরি বিয়ার ট্রিট খাইতে। ঠিক আছে, দেখতে পারতেছেন আমরা হচ্ছে এর ভিতরে সুলতান লাইনে চলে আসছি। আর আজকে এইখানেই হচ্ছে গিয়া আমাদেরকে ট্রিট দিবে বলছে সিফাত, কিন্তু ওর কোনো খোঁজ খবর নাই। এই যে মাফিয়া আছে, সবাই আগে চলে আসছে, পুরা ফুল সবাই আগে চলে আসছে, হচ্ছে গিয়ে খাওয়ার আগে, ঠিক আছে, মাইরের পরে। আর এই যে আছে বেঙ্গুরা সুমন, ঠিক আছে, হ্যাঁ নতুন করে আর কি শেখ হইছে, আর আইডিতে দেখি শেখ লাগানো হয়, কিন্তু আওয়ামী লীগ, ঠিক আছে। আকরাম ভাই লোক না আপনি? আগে। আচ্ছা, বাই the way ক্যামেরার পিছে আছে হচ্ছে মিন্টু, সেই মজার মানুষ। আজকে অনেক এনজয় হবে, হ্যাঁ সবাই সাথে থাকেন।
দেখুন আমাকে দাওয়াত দিয়েছে, আমি খেতে আসছি কুকুরের মতো।
আপনি যে মাইনসের বিয়া খাইতাছেন, নিজে করবেন না?
মানুষের বিয়া খাইতে তো অনেক মজা লাগে দাদা।
মাইনসের আপনি করবেন না বিয়া?
বিয়া করে কি করবো, বিয়ার যে অবস্থা, বউ পিটা জামাই রে, এই সাইডটা হুনে আবার বউ মারা লেছে জামাই রে, এই ভয় তো বিয়া করি না।
কি অবস্থা? আর আপনি কি ভয় আছেন যে আপনারাও মেরে লইব?
শুনছো ভাই, পিছন দিয়ে কোপ মারে।
গ্যাস খাওয়ার কথা ছিল হচ্ছে সুলতান ডাইনে, কিন্তু ঝামেলা হয়ে গেছে ওই জায়গায় আর কি, মানে সিট টিট একবারে আমরা পাইতেছিলাম না। তো ওই জায়গা হচ্ছে আমরা ওয়েট করতেছিলাম কখন টেবিল খালি হবে, কিন্তু নিচে নাইমা দেখি এর ভিতরে ওরা অন্য একটা জায়গায় যে বুক করে ফেলছে। ওটা হচ্ছে কোথায়, কাচ্চি পাইতে বৈশা পড়ছে সবাই। তো আমি আর মিঙ্কু হচ্ছে গিয়ে লেট করে ফেলছি, যাইতাছি।
ভাই এটা তুমি ঠিক না, আমার নাম কিন্তু মিঙ্কু না, আমার নাম কিন্তু রকি।
ও তোমার নাম রকি। আমরা হচ্ছে প্রথমে গেছিলাম সুলতান ডাইনে, ওই জায়গার লাইটিংটা একবারই বাজে, যার কারণে হচ্ছে আমার friend আমাকে এরকম সুন্দর একটা লাইটিং এর জায়গায় নিয়ে আসছে। এটা হচ্ছে গিয়া
একটা ব্যক্তিকে আপনাদের কাছে একটা ব্যক্তিকে ধরাবো আমরা, তার নাম হচ্ছে রমজান, হরফে টোকাই রমজান।
রমজান।
কিছু বলে এই গালাগালি করবে না এখানে, কোনো গালাগালি গালাগালি।
এই রমজান, এই যে ওর যে বিয়া শাদী হয়ে যাইতাছে গা, তোমার কি বিয়া শাদী করার কোনো ইচ্ছা নাই?
আমার ভাই কোনো মায়া পছন্দই করে না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এটা মাঝখানে
এই ইতালির প্রবাসী তুমি না?
তুমি তো বাংলাদেশি নাকি?
বাংলাদেশি। হচ্ছে বুট, ঠিক আছে, ওর ওই যে
হ্যালো গাইস, সবাই এসকে জিসানকে ফলো করবেন আর রিপোর্ট মারবেন বেশি বেশি।
হ্যালো গাইস, না So guys, এই যে আমাদের মাঝে চলে আসছে Suman,
This is Bengali blogger. This is Bengali blogger is the Minku Bhai 2022 Kamrang is Chittagong. It's tour. Okay, done.
সবচেয়ে বোরিং পার্ট বিয়া।
বিয়া।
সিফাত এদিকে আসেন ভাই।
হে কাকা, হ্যাপি বার্থডে।
কি কাকা ব্লগ শুরু করছে?
ফুটকি মারি আমাদের মাঝে চলে আসছে হোয়াইট ক্যাট। সো গাইস দেখতেছেন ফটো সেশন চলতেছে, সবাই হচ্ছে সেলফির জন্য লুক দিতেছে ওইদিকে। দেখেন এই হচ্ছে গিয়ে চাকমা, ঠিক আছে, ঘুমাইতাছে। দিয়েন ওই ভিডিওটা ভালোই দিয়েন কাকা প্লিজ।
হ্যাঁ, ওই ভিডিও আমি দিতে চাই না।
সো গাইস দেখতে পারতেছেন সবাই হচ্ছে খাবার জন্য বসে আছে, হুড়াহুড়ি পারাপারি, বাট খাবার এখনো দিতেছে না, ঠিক আছে। এই যে আমি আর আমার কাকা, ঠিক আছে, একবারে ক্লোজ কাকা। বিয়া কবে করবা কও?
আমি বিয়ে করব আরো 6 বছর পর।
তুই একটা কুলাঙ্গার।
হ্যাঁ
বাজিতে তিনটা কল হইব।
এই জায়গায় ওই যে বুইরা কাকা আছে না, বিচি চুলা গেছে, ঠিক আছে, ওইটা লাগাই দেবো না।
ওই ভাই, এই কন্টেন্ট কি যাবে ওখানে? এই বিচিতে ঝুলে গেছে, এই কন্টেন্ট কি যাবে এখানে?
চাকমা তুমি বলো বিয়া কবে করতেছো?
চাকমা কেন?
দেখলাম না তো ভাই তোমার।
কি কমু ভাই বুঝলাম না।
বিয়া কবে করতেছো কও?
বিয়া তুমি যেদিন করবে পরের দিন।
আমি যেদিন করবো এর পরের দিন, তাইলে হইছে তোমার বিয়া। এই বেঙ্গুরা বলো বিয়া কবে করবা?
আরে ভাই বিয়ে কবে করব? আল্লাহ রিজিকে যেদিন রাখবে ওদিন হইব।
সজল
বিকে 333-তে যেদিন কা জিতমু ওদিন কাই বিয়াটা করব।
হ্যাঁ সবাই শুরু করে দাও। সবাই উড়াদুরা খাইতাছে, এই লোক এখন পর্যন্ত খাবার পায় নাই।
ভাই ভাই আমার খাউন কো।
সবার সামনে খাবার আছে কিন্তু এই লোকের সামনে খাবার নাই। এই যে এইখানে দেন ভাই, এইখানে দেন। হ্যাঁ হ্যাঁ বলেন। এই মামা ছোট পিস পড়ছে তো। সো গাইস এই হচ্ছে সিফাতের বিয়ার ট্রিট আর কি খাইতাছি। সো গাইস দেখতে পারতেছেন এই যে কাচ্চির ভিতর হচ্ছে গিয়া চুল পাওয়া গেছে একবারে, এই যে দেখেন দেখা যাইতেছে, হ্যাঁ 100% দেখা যাইতেছে কাচ্চি বাইরের ভিতরে চুল পাইলাম। হাজার আমিনুল চলে আসছে। সো গাইস আমাদের মাঝে চলে আসছে, এর মধ্যে বুইরাই মন কইবা একটা হাই দাও।
ভাই আমার খাওয়াইলো না ভাই, আমার লাগাই দিবি।
খ্রিস্টান গলির দান্দাবাজ আহমেদ ভাই।
ভাই দেও ভাই, কি পরিমাণ ক্লাউড দেখছো এই কথায়।
হ্যাঁ ভাই, বাদামের শরবত কিনা খাইতেছে ভাই, এর লেগে আমি তীব্র নিন্দা জানাইতাছি ভাই।
তীব্র নিন্দা জানাইছে। তোমার কোনো অভিযোগ?
কোনটা নিয়ে আমার একটু খালি কও, আমার একটা লাইন মনে করাই দাও খালি।
হ্যাঁ, এই যে বাদামের শরবত
বাদামের শরবত নিয়ে, এটা তো আগে না, বাদামের শরবত নিয়ে এই জায়গায় মানছে খাই জায়গায় বাদামের শরবত নিয়ে আয়ো।
আসসালামু আলাইকুম।
আরেক বেড়ার বউ তো স্টেপ সিস্টার বানাইতেছিস, আবার ওই বেড়ার সামনে যায় ওই বেড়ার বউরে কইতেছিস তোর এনে সমস্যা ওনে সমস্যা, ঠিক আছে তোর বাচ্চা হইব না, ঠিক আছে এটার মধ্যে দিলাম ভাই।
ওই না, ওই সবচেয়ে বেশি মজা পেয়েছে।
আবার মনে করো যে অল লেগা মনে করো যে ওই আর ভাই বেড়াতার ওই বেড়ার হাতে কোপ খাইছে বড় যে, ঠিক আছে
একটা না চারটা কোপ খাইছে।
বেডির নাম আমার প্রেমা, বেডি মালও খায়।